এখন দেখবেন গ্রাম বাংলার অনলাইন টিভির সংবাদ।
আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা অনলাইন টিভিতে নিয়মিত সংবাদের সাথে আছি আমি তাসফিয়া আক্তার। এখন জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হবিগঞ্জে একদল দুর্বৃত্ত পিবিআই কনস্টেবলকে হত্যার চেষ্টা করেছে। এবারের বিস্তারিত খবর।
হবিগঞ্জ সদর উপজেলার পশ্চিম বাদুই গ্রামে পুলিশ সদস্য আব্দুল আওয়াল পঁচপান্নকে একদল দুর্বৃত্তরা মারধর করে হত্যার চেষ্টা করেছে। তাকে গুরুতর অবস্থায় হবিগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে গত আট নভেম্বর রাত অনুমান এগারোটার দিকে। হাসপাতালে ভর্তিকৃত আহত আব্দুল আওয়াল গ্রাম বাংলার অনলাইন টিভিকে জানান, Habiganj police bureau of investigation P B I Habiganj থেকে ডিউটি সেরে বাসায় ফেরার পথে বাসার কাছে পৌঁছা মাত্র রাস্তায় উৎপেতে থাকা ওই এলাকার একদল দুর্বৃত্ত মানিক ও তার চার পাঁচজনের একদল লোক এ সময় তাকে পথরোধ করে আটক করে দেশীয় অস্ত্র দিয়ে হামলা ও মারপিট করে গুরুতর আহত করে হত্যার চেষ্টা করে। এ সময় তার সুর চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এ ব্যাপারে মামলা দায়ের হওয়ার পর পুলিশ দুইজনকে আটক করলে বিচারক আটককৃত দুইজনকে কারাগারে প্রেরণ করে।
আসসালামু আলাইকুম। আমি গত আট তারিখে রাত্র অনুমান দশটা সাড়ে দশটা দিয়ে অফিস থেকে বাসা ফেরার পথে সন্ত্রাসী মানিক লাল মিয়া এবং তার সঙ্গে আরও চার পাঁচজন মুসলিম পিতা চৌধুরী, এরা আমাকে রাস্তার ভিতরে আক্রমণ করে। আমি অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করি বিদায় এরা আক্রমণ করে আমার কাছ থেকে আর টর্চ লাইট এবং প্রায় আশি হাজার টাকা ছিল, টাকাটা সহ মোবাইলটা ছিনাই নেয়। আমাকে প্রাণ হত্যার চেষ্টায় আমাকে রাস্তা থেকে মারতে মারতে আমার চারটি দাঁত দাঁত ভাঙিয়ে ফেলে, আমাকে জমিনে ফেলা দেয়, ফেলা দিয়ে আমাকে প্রচুর আক্রমণ করে, আমাকে এমনভাবে মারছে। এই যে দেখেন দাঁতগুলা আমার ভাঙিয়ে দাঁতগুলো দেখেন। আমাকে এখন আমি হাসপাতালে বেডে আছি। আমি তার আমি প্রতিবাদ করাতে ওরা আমার বিরুদ্ধে এইভাবে চক্রান্ত একের পর এক আমাকে চক্রান্ত ষড়যন্ত্র করতেছে। আমি ন্যায় বিচারে প্রার্থী আপনাদের কাছে। আমি প্রিয় দেশবাসী এবং আমাকে মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশের সর্বত্র জনগণের দোয়া চাই এবং আমি আমি আমার ন্যায় বিচার চাই। আমি।
চ্যানেলটির সাথে থাকার জন্য ধন্যবাদ।